নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমার জন্য খুবই কষ্টকর, কারণ আজকে আমি আমার চুলটা কেটে দেব, মানে লং হেয়ার থেকে শর্ট হেয়ার করব। এর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আমার চুলটা অনেকটাই লম্বা হয়ে গেছে এবং লম্বা হতে হতে মানে আপনা আপনি লম্বা হয় তো, লম্বা হতে হতে অনেকটা পাতলা হয়ে গেছে চুলটা। তো কি হচ্ছে, দেখতে অনেক খারাপ লাগছে, মানে সরু সরু লম্বা চুল, আর চুলটাকে মানে কোথাও গেলে চুলটাকে আঁচড়াতে খুব অসুবিধা হচ্ছে, মানে সে আমাকে খোপা করে যেতে হচ্ছে। আমি না তো চুলটা ছাড়তে পারছি, না বেনুনি করতে পারছি। চুলটা লম্বা হয়েছে হয়েছে, কিন্তু এত সরু যে কেন হয়ে গেছে সেটাই বুঝতে পারছি না। তো আমার মনে হয় যে চুলের ডগাটা যতটা সরু হয়ে গেছে, ডগার দিকটা একটু বেশি সরু হয়ে গেছে, তো ডগাটা যতটা সরু হয়ে গেছে ততটা কেটে দিলে আমার মনে হয় চুলটা তাও একটুখানি মানে ছেড়ে বা বেনুনি করা যাবে। তো আজকে ডিসিশন নিয়েছি যে না, চুলটা এবার কেটে ফেলবো। যতটা চুলটা সরু হয়ে গেছে ডগার দিকটা ততটা কেটে ফেলবো। তো এই জন্য যেদিন কাটতে যাব চুলটা, তার আগের দিন আমি চুলটাকে বেঁধে আর একটুখানি লম্বাটা মাপ করে নিচ্ছি। এর আগে আরেকবার আগের বছর প্রায় এক ফুটের বেশি, মানে এক ফুট তো কেটেইছিলাম, তার থেকেও বেশি চুলটা কেটে দিয়েছিলাম। সেটা হচ্ছে ঘরেই কেটেছিলাম, আপনারা জানেন, ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তখন এক ফুটের বেশি চুলটা কেটে ফেলেছিলাম। আর কারণ একটাই ছিল যে চুলটা লম্বা হয়েছিল অনেকটা, কিন্তু ডগটা অনেক পাতলা হয়ে গেছিলো। তো সেই কারণে প্রায় এক ফুট মতো লম্বা চুলটা কেটেছিলাম আর এক ফুট মতো চুল মানে সরু হয়ে গেছিলো। তাই এইবারও পুরো চুলটাকে আমি বেনুনি করে নিয়েছি। আর এবার মাপ করে দেখবো যে কতটা লম্বা আছে চুলটা, কতটা আমি কাটবো। আর হ্যাঁ, এইবার কিন্তু আমি আর নিজে নিজে চুলটা কাটবো না, এবারে আমি পার্লার থেকে চুলটা কাটাবো। এর আগে বহুবার হেয়ার কাটিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এবং প্রত্যেকবার কিন্তু আমি ঘরেই কেটেছি। পার্লারে আমি কাটা একদম পছন্দ করি না, তার একটা অবশ্যই কারণ আছে, যে কারণটা আমি আজ আপনাদের বলবো। তো এখানে দেখুন চুলটা তো আমি পুরো একদম বেনুনি করে নিয়েছি এবং এতটাই পাতলা হয়েছে চুলটা, বেনুনি করার পরেও চুলের যেটা একেবারে ডগা, সেই ডগাটা কিন্তু এমনিতে দেখা যাচ্ছে না। তো আমি পুরো একদম গোড়ার থেকে ডগা পর্যন্ত চুলটার মাপ নিয়ে নিচ্ছি ফিতাতে এবং মাপ করে দেখলাম যে আমার চুলটা উনতিরিশ ইঞ্চি মতো রয়েছে, ঠিক আছে। তো টোটাল মানে একদম গোড়ার থেকে ডগা পর্যন্ত উনতিরিশ ইঞ্চি চুলটা লম্বা রয়েছে। এবার আমি কাটবো মোটামুটি দশ ইঞ্চি মতো তো কাটবই, দশ থেকে বারো ইঞ্চি মতো চুলটা কাটবো। সেই আগের বছরের মতনই এই বছরও ওই এক ফুট মতো চুল লম্বা আমার শুরু হয়ে গেছে। তো ওই এক ফুট মতো চুল আমাকে কেটে বাদ দিতে হবে। আমার ইচ্ছে যে আমি ওই উনত্রিশ ইঞ্চি নয় ইঞ্চি চুলটা কেটে দেবো আর কুড়ি ইঞ্চি রাখবো। এবার যেহেতু আমি পার্লারে কাটবো, তো তো দেখা যাক কতটা কি কাটতে হয়। আর পার্লারে আমি কেন চুল কাটি না, আমি আজ বলি আপনাদের।
আমার বিয়ের পরপরই একবার লম্বা চুলটা, তখন সেই আমার চুল ওঠা শুরু হয়েছে। তো তখন চুলটা আমার মনে হয়েছিল যে অনেকটা পাতলা হয়ে যাচ্ছে, চুলটা একবার কেটে নিই। চুলটা কাটতে যাওয়ার আগে বারবার আমি দেখে নিচ্ছিলাম যে কুল চুলটা আমার কতটা লম্বা রয়েছে। তো বিয়ের আগে আমার চুল কিন্তু প্রচুর লম্বা ছিল, প্রায় হাঁটু পর্যন্ত লম্বা ছিল চুলটা। তো তখন আমি ডিসিশন নিলাম যে চুলটা একটুখানি কাটবো, কারণ তার আগে আমি কখনো পার্লার থেকে চুল কাটিনি। তো দুর্গাপূজা উপলক্ষে আমি ভাবলাম যে চুলটা একটুখানি ইউ কাট করবো, কারণ তখন প্রথম প্রথম আমি চুলের কাটিং বা স্টাইল যদি বলেন, তো প্রথম প্রথম তখন স্টাইল শিখছি। তো আমি ভাবলাম যে এত লম্বা চুলটা আছে তো ইউ কাট করা যাবে। তো আমি চুলটা কেটেছিলাম খুব ভালো পার্লার, মেদিনীপুরের খুবই নামকরা পার্লার মোনালিসা বিউটি পার্লার। তো ওখান থেকে আমি চুলটা কেটেছিলাম are you কাট করেছিলাম, ডিপ you করেছিলাম। কিন্তু ডিপ ইউতে আমার চুলটা ছিল হচ্ছে প্রায় হাঁটু পর্যন্ত লম্বা আর খুব মোটা ছিল। সেই চুলটা আমার ডিপ you কাটতে গিয়ে পুরো একদম আমার কাঁধের কাছে নিয়ে চলে এসেছিলো। মানে ভাবুন, প্রায় তিন ফুটের বেশি লম্বা ছিল আমার চুলটা, আর কেটে পুরো মানে একদম ছয় সাত ইঞ্চি মতো করে দিয়েছিল। তো তখন যেহেতু চুলটা অনেক লম্বা ছিল, মোটা ছিল, ভালো ছিল চুলটা, সেই চুলটা কেটে একেবারেই সরু করে দিয়ে মানে ছোটো করে দিয়েছিল। তো সেটার থেকে আমার পার্লারের প্রতি একটা রাগ ছিল, একটা ঘৃণাও ছিল, ঠিক আছে, যে চুলটা কেটে ওরা নিয়ে নিয়েছিল। এরপর আমি আর কখনো পার্লারে যাইনি। পার্লারে আমি চুল কাটতে তো কেন, অন্য কোনো কাজেও আমি যাইনি কোনোদিনও পার্লারে। যেটুকু যা সম্ভব হয় আমি নিজের মানে নিজেই করে নিই। ছোট্ট খেজুর গাছটাতে কত খেজুর ধরেছে, আর খেজুর গাছটার হাইটটা এতটাই ছোট যে একটা বাচ্চাও সুন্দর হাত নাগালে পারতে পারবে। রাস্তার ধারে ধারে এরকম অনেক খেজুর গাছ রয়েছে। যাই হোক, যে কথাটা আমি বলছিলাম, তো তারপর থেকে তো আমি পার্লার কোনোদিনও আর যাইনি নিজের কাজে। কিন্তু অন্যের সাথে আমি যেতাম, আমার ননদের সাথে গেছি বেশ কয়েকবার। আমাদের এখানে শিলদায় যে পার্লার রয়েছে, শিলদাতেও অনেকগুলো পার্লার রয়েছে, তার মধ্যে একটা পার্লার খুব রিজনেবল, ওখানে কাজও খুব ভালো হয় আর পয়সাটাও খুব কম নেয়। তো সেখানে আমি বারবারে গেছি, আমি বিভিন্ন মানুষের দেখেছি তারা চুল কাটছে এবং খুব সুন্দর করে চুলটা কেটে দিচ্ছে, যতটা হাইট বলছে ততটা হাইটে কেটে দিচ্ছে এবং পয়সাটাও খুবই কম নিচ্ছে। তো এবার গিয়ে মানে সবার দেখে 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 আমার মাঝে মধ্যে ইচ্ছে হয়েছে যে চুলটা কাটবো, কিন্তু ওই যে মনের মধ্যে একটা ভয় কাজ করে না, যে একটা একবার যে ঘটনাটা হয়ে গেছে সেটা যদি আবারও হয়ে যায় খুবই কষ্ট পাবো। তো সেই জন্য আমি আর সাহস পাইনি। তবে এবারে আমি ভাবলাম যে সেই তো আমি এক ফুট মতো চুল ঘরে নিজেই কেটে বাদ দিচ্ছি, পার্লারে যদি চুলটা কেটে দেয় কী আর করার, চুলটা তো অনেক পাতলা হয়ে গেছে আগের থেকে, মানে আগের থেকে অর্ধেক হয়ে গেছে এখন আমার চুলটা, চুলের ঘনত্বটা।
তো সেই কারণে ভাবলাম যে যদি একটুখানি বেশি কেটে দেয় কিছু হবে না। আর সত্যি কথা বলতে এই পার্লারে বারবার এসেছি, তো এসে দেখেছি মানে অনেকেই চুল কেটে শেয়ার করেছে, তো তাদের দেখেছি যে তারা যতটা কাটতে বলছে, যেভাবে বলছে ঠিক সেইভাবেই কাটছে। তো মনের মধ্যে একটুখানি সাহস হয়েছে, তাই আজকে মনের মধ্যে অনেক সাহস নিয়ে আর আসলাম চুলটা কাটতে। আর আজকে আমি কিন্তু একা আসিনি, আপনারা দেখলেন আমার সাথে ভিডিওতে কিন্তু আপনাদের দেখালাম যে রূপসা এসেছে, ঠিক আছে। তো রূপসা এসেছে, ভালোই হয়েছে, আমার চুল কাটার ভিডিও করে দেবে। তো ও আসবো আসবো করছিল বেশ কয়েকদিন ধরে, আমাকে বলছিল চলো না চলো না শিলদা যাবো। তো আজকে যখন আসলামই আমি, তখন ভাবলাম যে ওকেও সঙ্গে করে নিয়ে যাই, ওরও একটুখানি ঘোরা হবে। আর এই যে পৌঁছে গেছি পার্লারে। পার্লারটা খুবই ছোটোখাটো, কিন্তু এই পার্লারে যে দাদাটা কাজ করে ওর হাতের কাজ খুবই সুন্দর, খুব নাম ডাক ওর। তো এই যে এইখানে তো ভালো করে দেখতেই পাচ্ছেন যে আমার চুলটা কতটা লম্বা রয়েছে, কিন্তু চুলের ডগাটা এতটাই পাতলা হয়ে গেছে যে অ্যাকচুয়ালি চুলের ডগাটা দেখাই যায় না খালি চোখে। খালি চোখে কি মানে দেখাই যাচ্ছে না এমনিতে ভিডিওতে, আর খালি চোখে হলে দেখা যায় পরিষ্কার যে চুলের ডগাটা এতটা সরু হয়ে গেছে। যে লম্বাটা আপনারা দেখতে পাচ্ছেন তার থেকে কিন্তু আরও বেশ কিছুটা লম্বা রয়েছে, কিন্তু এতটা পাতলা যে ভিডিওতেও সেটা ধরেনি। আর যে দাদাটা চুলটা কাটছে ও আমাকে জিজ্ঞেস করলো কেমন কাটতে চাও, তো এইখানে বিভিন্ন রেট ছিল। আমি চুলটা বললাম যে গোল করে দাও একটুখানি, মানে গোল যেটা হচ্ছে সিম্পল কাটের থেকে গোল কাটের মাত্র দশ টাকা না পনেরো টাকা বেশি। তো আমি বললাম যে সিম্পল কাটটার থেকে একটুখানি গোল করে কেটে দাও, ওটাই ভালো লাগবে হয়তো। তো ওই দাদা এসে করে দেখলো, বলছে চুলটা তো অনেক পাতলা হয়ে গেছে তোমার। আমি বললাম হ্যাঁ কী আর করার, পাতলা হয়েই গেছে। বললো যে তোমাকে গোল কাট করতে গেলে, আমাকে প্রথমে জিজ্ঞেস করলো যে কতটা চুলটা কাটবে। আমি বললাম যে যতটা আমার পাতলা হয়েছে চুলটা কেটে দাও, মোটামুটি আট নয় ইঞ্চি বা দশ ইঞ্চি মতো, এর থেকে দশ ইঞ্চির থেকে বেশি আর কেটো না। তো বললো ঠিক আছে। তো আমি আবার জিজ্ঞেস করলাম যে যদি গোল কাট করতে চাই তাহলে কতটা কাটতে হবে? বলছে দশ ইঞ্চির বেশি, মানে যেখানে তোমার যতটা চুলটা মোটা রয়েছে সেই জায়গার থেকে কাটতে হবে। তো এখানে আমাকে দেখাচ্ছিল, আর এখানে প্রচুর আয়না আছে তো, তো পেছন দিকে দেখালেও আমি সামনের দিক থেকে দেখতে পাচ্ছিলাম যে কতটা পর্যন্ত আমার চুলটা কাটতে হবে। তো আমাকে এখানে দেখাচ্ছিল আর কি, এই যে এখন দেখো ওটা উনি আমাকে দেখালেন একবার যে যদি গোল কাট করতে যাও তাহলে কিন্তু এইখান থেকে কাটটা কাটিংটা দিতে হবে। তো আমি বললাম যে না থাক, অতটা কেটে লাভ নেই, মোটামুটি সরু সরুটা যতটা রয়েছে কেটে দিন। তো ওই যে সরু সরুটা কাটলো, এইটা মোটামুটি যতটা একেবারে পাতলা হয়েছিল সেইটা কেটে বাদ দিল, তারপরে যতটা আমার আর কি কাটার ছিল ততটা কেটে দিয়েছে। তো কাটার পরে বেশ ভালো লাগছিল চুলটা। ঘরে এসে তো আমি খুবই খুশি, কারণ চুলটা এখন আগের থেকে অনেকটাই মোটা দেখা যাচ্ছে।
আর এই যে পাঁচ সেকেন্ডে চুলটা কাটা হয়ে গেল, কিন্তু মানে আমি ওটাই বলছিলাম যে পাঁচ সেকেন্ডে আমার টাকাটা বেরিয়ে গেল। যাই হোক, রূপসা ঠিকঠাক করে ভিডিওটা করতে পারেনি। প্রথমটাই যখন চুলটা কাটা হয় তখন ঠিকই ভিডিওটা করেছিল, কিন্তু তারপরে আর ঠিকঠাকভাবে করতে পারেনি, সরে গেছিলো। যাই হোক, যতটুকু যা ভিডিও করেছি এটাই অনেক। তো পার্লার থেকে বেরিয়ে আরও বেশ কয়েকটা দোকানে গেছিলাম। আমার একটুখানি জুতো ছিঁড়ে গেছিলো, তো জুতো সেলাইয়ের দোকানে গেছিলাম। তারপর শাড়ি একটা দোকানে ঢুকেছিলাম, একটা বাটি প্রিন্টের শাড়ি নিতে চাইছিলাম কিন্তু পেলাম না। তারপরে এসে স্টেশনারি দোকানে ঢুকলাম, ওইখানে ওই যে সীতাহার যেগুলোকে আমি এতদিন জানতাম, এখন বলছে রানীহার, অন্য একজন নিচ্ছিল বিয়েবাড়ির জন্য, তো সেগুলোর ভিডিও করলাম। ডিজাইনগুলো খুবই ভালো লাগছিল। আর এই কানেরটা আমি পছন্দ করেছিলাম, কানেরটা আমার বেশ ভালো লাগছিল, লম্বা ছিল অনেকটা। তো ভাবলাম কানের তো ঘরে এত আছে, সেগুলোই পরা হয়নি, নতুন নতুন কানের। তারপরে এই মেলাতে আবার দু সেট তিন সেট কানের নিয়েছি, তো ওই করে আর কানেরটা নিলাম না, কিন্তু ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছিলো। এই যে ডিজাইনটা ছিল না, এই ডিজাইনগুলোকে বলে দুবাই কালেকশান, মানে সোনার হলে তখন বলে দুবাই দুবাই কালেকশান, কিন্তু সিটি গোল্ডের তো যাই হোক বলে আমি জানি না। এরপর আবারও আমাদের এই গ্রামে ঢুকতেই একটা দোকান রয়েছে, সেখানে ঢুকলাম। আমি ওই বাটি প্রিন্টের শাড়ি দেখছিলাম। এর আগে শিলদায় দু তিনটা দোকানে ঢুকলাম, কিন্তু বাটি প্রিন্টের শাড়ি পেয়েছিলাম, কিন্তু আমি যে কালারটা যে ডিজাইনটা চাইছি ওইটা কিন্তু পাচ্ছি না। তো এই দোকানে ঢুকে বেশ কয়েকটা নাইটি দেখছিলাম, কিন্তু নিলাম না। পছন্দ হয়েছিল কয়েকটা, কিন্তু আমার আগে থেকেই বেশ কয়েকটা নাইটি নেওয়া হয়ে গেছে, তাই আজকে আর নাইটি নিলাম না। তবে এই রঙটা আমার খুব পছন্দ হয়েছিল, হলুদ রঙটা তো পছন্দ হয়েছিল, কিন্তু এই নাইটিটা খুবই পছন্দ হয়েছিল, খুব খুব পছন্দ। কিন্তু দামটা খুবই বেশি বলছিল, নাইটির এত দাম শুনেই তো মাথা খারাপ হয়ে যায়। এরপর আমি বাড়ি চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগে একটা লাইক করে দেবেন।